আর আমরা মনে করে থাকি হুজুরকে খুশি রাখতে হবে, পীর বাবাকে খুশি রাখতে হবে, কিয়ামতের মাঠে সুপারিশ করবে, সাফায়াত করবে, হুজুর যা চাইবে তাই দিতে হবে, জীবন চাইলেও দিতে রাজি, হুজুর সুপারিশ করবে, জাহান্নাম থেকে রক্ষা করবে, আমি অনেক বড় পাপী, আল্লাহ আমার উপর ক্ষিপ্ত হয়ে আছে, হুজুর ছাড়া বাঁচার কোনো উপায় নাই। অন্য কারোর কাছে আমাদের তাওয়াক্কুল ভরসা থাকা যাবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আরো একগুলো ভ্রান্ত আকীদা আছে, আমরা মনে করি শিরক হিসাবে সাফায়াত, অমুক বাবা আমাকে সাফায়াত করবে, এই চিন্তা চেতনা শিরক। পীর বাবা সাফায়াত করবে, হুজুর ভাই সাফায়াত করবে, বড় হুজুর সাফায়াত করবে, অমুক পীর তমুক পীর, ফরিদপুর খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, যা কিছুই বলি না কেন, সব পীর আমাদেরকে 14 গোষ্ঠীকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাবে, তিনি সাফায়াত করবে। এগুলো সব ভুল ধারণা। সাফায়াত করার অধিকার কারণেই সাফায়াত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। 39 নম্বর সূরা, সূরা জুমার আয়াত নম্বর 44, আল্লাহ সুবহানাহু বলেন, কুল ইন্না লিল্লাহি শাফাআতুন জামিয়া ওয়া লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ সুবহানাহু বলছেন, ও নবী আপনি বলে দিন, নিশ্চয়ই সকল সুপারিশের ক্ষমতা, সকল সুপারিশের ক্ষমতা, সকল সাফায়াতের ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। সুবহানাল্লাহ বিহামদিহি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের মালিক, জমিনের মালিক। আর ভালো করে জেনে রাখো, তোমাদের সকলকেই তার নিকট ফিরে আসতে হবে। আর আমরা মনে করে থাকি হুজুরকে খুশি রাখতে হবে, পীর বাবাকে খুশি রাখতে হবে, কিয়ামতের মাঠে সুপারিশ করবে, সাফায়াত করবে, হুজুর যা চাইবে তাই দিতে হবে, জীবন চাইলেও দিতে রাজি, কারণ হুজুর সাফায়াত করবে, হুজুর সুপারিশ করবে, জাহান্নাম থেকে রক্ষা করবে। আমি অনেক বড় পাপী, আল্লাহ আমার উপর ক্ষিপ্ত হয়ে আছে, হুজুর ছাড়া বাঁচার কোনো উপায় নাই, বড় বাবা ছাড়া বাঁচার কোনো উপায় নেই। এই চিন্তা ফিকির নিয়ে আমরা তাদেরকে ভালো রেসপেক্ট করে থাকি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হলো সাফায়াতের অধিকারী, অন্য কাউকে এই ক্ষমতা দেননি। আর সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 2 নম্বর সূরা, সূরা আল বাকারা আয়াত নম্বর 255, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান যাল্লাযী ইয়াশফাহু ইনদাহু ইল্লা বিইজনিহি। ও নবী আপনি বলে দেন, আল্লাহ ছাড়া এমন কে আছে যার ক্ষমতা আছে আল্লাহর অনুমতি ব্যতীত একজন আরেকজনকে সুপারিশ করবে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটেই রয়েছে কি সুপারিশের ক্ষমতা, সাফায়াতের ক্ষমতা। তিনি যাকে ইচ্ছা তাকে অর্ডার করবেন সুপারিশ করার জন্য, সাফায়াত করার জন্য, আর তাছাড়া অন্য কেউ করতে পারবে না। আমাদের ভক্তি শ্রদ্ধা, আমাদের চাওয়া পাওয়া, আমরা বিশেষ করে আমাদের কাজে কর্মে ইবাদত বন্দিগিতে ওসিলা বানাই বড় পীরদেরকে, হুজুরদেরকে ওসিলা বানাই, বিভিন্ন আমরা মাজারকে ওসিলা বানাই, কবরকে ওসিলা বানাই, যার মাধ্যমে আমরা সাহায্য পাবো। এটা মনে করি হিদায়াতের ওসিলা মনে করি, অমুক বাবার কারণে আমি হিদায়াত প্রাপ্ত হয়েছি, অমুক বাবার কারণে আমি এই সাহায্য প্রাপ্ত হয়েছি, বিভিন্ন ওসিলা। এই ওসিলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা এই ওসিলা ওসিলা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলছেন 7 নম্বর সূরা আরাফ আয়াত নম্বর 194, আল্লাহ সুবহানাহু বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুম আমসালুহুম ফালাইস্তাজিবুহু লাকুম ইন কুনতুম সাদিকিন। তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ওসিলা সমরূপ ডাকতেছো, তারা তো তোমাদের মতনই মানুষ, তারা তো তোমাদের মতনই আমার বান্দা। তোমরা যদি সত্যবাদী হও তাহলে তাদেরকে বলো তারা তোমাদেরকে সাহায্য করুক, তোমাদের ডাকে সাড়া দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো মাধ্যমে সরাসরি পাওয়া যায় না। ওসিলা মনে করি আমরা, যেমন ওসিলা ধরাই যে আমাদের কোর্ট কাছারিতে মাধ্যম লাগবে, ওসিলা লাগবে। কোর্ট থেকে বাঁচতে গেলে আমাদের উকিলের, ম্যাজিস্ট্রেট জজের মাধ্যম লাগবে, এর মাধ্যমে আমরা এখান থেকে মুক্ত পেতে পারি। তেমনি ভাবে বড় হুজুর ধরি, পীর ধরি, হুজুর তওবা করে দেন, আপনার মাধ্যমে আমাকে তওবা করে দেন, সরাসরি তওবা হবে কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আমরা হুজুর ধরি তওবা পড়িয়ে দেন, আপনি তওবা পড়ান, আপনি আমার ওসিলা, আমি গুনাহগার, আমার তওবা কবুল করবে না, এই ওসিলা ধরা শিরক। এইগুলো আমরা জেনে বুঝে না বুঝে আমরা এই শিরকগুলো করে থাকি, এই শিরকগুলো করা যাবে না। আরো বিশেষ করে আমরা শিরক করে থাকি কসম কেটে, আগুনের নামে কসম করি, পানির নামে কসম করি, জমিনের নামে কসম করি, মায়ের নামে কসম করি, বাবার নামে কসম করি, সন্তানের নামে কসম করি, বিশেষ কোনো বস্তুর মাধ্যমে আমরা কসম করে থাকি। এই কসমগুলো কি শিরক? তিরমিজি শরীফের 1535 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান হালাফা বিগায়রিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কোনো গায়রুল্লাহর নামে শপথ করলো, কসম কাটলো, সে শিরক করলো। এই শিরকগুলো আমরা করে থাকি, জেনে বুঝে করে থাকি, সেন্সহীন ভাবে, সেন্স থাকা অবস্থায় সর্বাবস্থায় এই শিরকগুলো আমাদের মধ্যে হয়ে থাকে। আরো শিরক হয়ে থাকে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আল্লাহর থেকে বেশি করে ফেলি, এমন ভালোভাবে ভালোবাসি নেতা কর্মীদেরকে, এমন ভাবে ভালোবাসি আমাদের প্রভাবশালীদেরকে, আমাদের গুরুজনদেরকে, আমাদের হুজুরদেরকে আল্লাহর থেকেও বেশি ভালোবাসা হয়। তারা যে অর্ডার করবে সেই অর্ডার করব, তাদের কারণে দিন বিধান ছেড়ে দিতেও রাজি, তাদের জন্য ইসলামের বিধিবিধান মানতেও রাজি, ছেড়ে দিতেও রাজি। এইরকম ভালো ভালো ভালোবাসা শিরক। আল্লাহর জন্য সব বিসর্জন দিতে হবে, তাকেই সব পুরোপুরিভাবে ভালোবাসতে হবে, এই ভালোবাসা দেখাতে হবে। 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 165, আল্লাহ সুবহানাহু বলেন, ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযুহু মিন দুনিল্লাহি আনদাদাই ইউহিব্বুনাহুম কায়ুহিব্বুলিল্লাহ। মানুষের মধ্য থেকে এমন কতক মানুষ আছে, তারা মানুষের মধ্য থেকে কতক মানুষকে এমন ভালো ভালো ভালোবাসে, আল্লাহকে ভালোবাসার ন্যায় ভালোবাসে, এমনকি আল্লাহর থেকে বেশি ভালোবাসে। আল্লাহর বিধানকেও তারা ভুলে যায় মানুষকে ভালোবাসতে গিয়ে। কারণ এই ইসলামের এই বিধান মানতে গেলে সমাজ কি বলবে, ইসলামের এই বিধান মানতে গেলে হুজুর কি বলবে, ইসলামের এই বিধান মানতে গেলে পরিবার কি বলবে, সমাজ কি বলবে। ওই বিধান মানতে গিয়ে তারা আল্লাহর বিধানকে ছেড়ে দেয়। তাহলে আল্লাহকে ভালোবাসার ন্যায় তারা ভালোবেসে ফেললো। এমনকি তাই নয়, তারা হিদায়ত মনে করে আমার অমুক বাবা তমুক বাবা। হিদায়ত একমাত্র হিদায়তের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অন্য কেউ হিদায়াত দিতে পারেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে 2 নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর 272, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলকে বলা হয় লাইসা আলাইকা হাদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। মুহাম্মদ, আপনি যাদেরকে চাচ্ছেন, আপনি ইচ্ছা করে তাদেরকে, আপনি তার কাউকে আপনি হিদায়াত করতে পারেন না, আপনি কাউকে হিদায়াত করার মালিক নন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে হিদায়াত করেন। আর সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন 28 নম্বর সূরা, সূরা কাসাস আয়াত নম্বর 56 আল্লাহ বলেন ইন্নাকা মান তাহদি আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহু মাহদি ইয়াশা। নিশ্চয় নবী আপনি যাকে পছন্দ করেন তাকে হিদায়াত দান করতে পারেন না, যাকে ভালোবাসেন তাকে পছন্দ করতে পারেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে হিদায়াত করতে পারেন। আপনি ইচ্ছা করে একজনকে হিদায়াত করতে পারেন না। আরো অনেকগুলো আছে, আমরা কবরে চাই, এই কবর মাজারেতে চাই, এটা বিশেষ খারাপই কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইয়াখলুকুন ওয়া মা তুন গায়রুল হাইয়া ওয়া মা ইয়াশরুনা আইয়ান ইউবআসুন। ওহে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যে মৃত্যুদের কাছ থেকে চাচ্ছ তারা তো কোনো কিছু সৃষ্টি করতে সক্ষম নয়, কোনো কিছু সৃষ্টি করেনি, বরং তারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জীব এবং তারা কবরে মৃত। কেন তাদের কাছে চাচ্ছ? এটা তো তারা নিজেরাও জানে না তাদেরকে আমি কখন কবর থেকে উত্তোলন করব, কেন তাদের কাছে তোমরা সাহায্য চাও? আল্লাহ নিষেধ করেছেন আমরা তাদের কাছে সাহায্য চাই। বিভিন্নভাবে আমরা আরো শিরক করে থাকি। ব্যবসা বাণিজ্য ভালো হলে, চাকরিজীবী ভালো হলে, ভালো ভালো মেধাবী, তাই আমি ভালো চাকরি পেয়েছি, আমি ভালো পড়েছি, ভালো প্রস্তুতি নিয়েছি, তাই আমি চাকরি পেয়েছি। ব্যবসাতে আমি ভালো ইনভেস্ট করেছি, তাই ব্যবসায়ীতে আমি লাভবান হয়েছি। আমি ভালো বুদ্ধি খাটিয়েছি, আমি ভালো গাড়ি চালিয়েছি, আমার বুদ্ধিতে অ্যাক্সিডেন্ট হয়নি। এই যে চিন্তা চেতনা, আল্লাহর নিয়ামতকে এরকম অস্বীকার করা, ধনী করার মালিককে আল্লাহ, সম্পদ দেওয়ার মালিককে আল্লাহ, সুস্থ রাখার মালিককে আল্লাহ, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত আসে। 16 নম্বর সূরা, সূরা আনাম আয়াত নম্বর 53, আল্লাহ সুবহানাহু বলেন ওমা বিকুম বিন নিমাতিন ফামিনাল্লাহি, তোমরা আল্লাহর পক্ষ থেকেই সমস্ত নিয়ামত পেয়ে থাকো। যা কিছু তোমরা ভক্ষণ করো সবই আল্লাহর পক্ষ থেকে আসে, অন্য কোনো মাধ্যমে না, কোনো প্রচেষ্টায় আসে না, কোনো বুদ্ধিতে আসে না, কারো সাহায্যতে আসে না। সব নিয়ামত আসে কার মাধ্যমে? আল্লাহর মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো স্পষ্ট করে বলছেন 16 নম্বর সূরা আন-নামল আয়াত নম্বর 83 আল্লাহ সুবহানাহু বলেন লা ইয়ারফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউকরিউনা নাহা ওয়া আকসারুহুম হুমুল কাফিরুন। তারা ভালো করেই জানে সমস্ত নিয়ামত, নাজ নিয়ামত, মঙ্গল, কল্যাণ, সুখ, শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই আসে। এই পরিচিত হওয়া সত্ত্বেও তারা আমার নিয়ামতকে, আমার কৃতজ্ঞতাকে অস্বীকার করে। আসলেই তারা অধিকাংশ সম্প্রদায়, অধিকাংশ লোকেই হলো কাফের, অস্বীকারী গোষ্ঠী।
শিরকের অনেকগুলো স্তর রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে শিরকের গুনাহ থেকে বেঁচে আল্লাহ সুবহানাহু সন্তুষ্টি অর্জন করে পরকাল গমন করার তৌফিক দিয়ে সকল আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।